দর্শক, এ পর্বে থাকবে ধানের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী পোকার শ্রেণী বিভাগ। দর্শক, ধানের পোকাকে তাদের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমে বলা যায় কোষকলার আভ্যন্তরীণ খাদক, অর্থাৎ যেই পোকাগুলো ধানের অভ্যন্তরে অর্থাৎ ধানের গাছের ভিতরে ঢুকে ধান গাছের কাণ্ড খেয়ে থাকে, সেই খাদক পোকাগুলো হচ্ছে হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা। এগুলো ধানের কাণ্ড ছিদ্র করে ভিতরে ঢুকে ভিতরে শ্বাস খায়। এছাড়াও রয়েছে ধানের নলিমাছি, যে নলিমাছির আক্রমণে ধানের পাতা পেঁয়াজ পাতার মতো হয়ে যায়। এই দুইটি পোকাই হচ্ছে ধানের অভ্যন্তরীণ খাদক পোকা। দর্শক, দ্বিতীয় পর্যায়ে রয়েছে ধানের পাতা খাদক, অর্থাৎ যেই পোকাগুলো ধানের পাতা খেয়ে ধানের ক্ষতি করে, এদের মধ্যে রয়েছে ধানের মাছি পোকা, ধানের পামরি পোকা, ধানের পাতা মরানো পোকা, ধানের চুঙ্গি পোকা, ধানের লেদা পোকা, ধানের ঘাস ফড়িং এবং ধানের লম্বা সুর উড়চুঙ্গা। এই পোকাগুলো ধানের পাতা খেয়ে ফেলার কারণে পাতায় সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, ফলে গাছ দুর্বল হয়ে ফলন কমে যায়। এগুলি হচ্ছে পত্র খাদক পোকা। এছাড়াও রয়েছে পাতা শোষক পোকা। দর্শক, ধানে কিছু পোকা রয়েছে যেই পোকাগুলো পাতা থেকে রস চুষে খেয়ে ধানের ক্ষতি করে। এগুলোর মধ্যে রয়েছে ধানের জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং, রয়েছে জিগজাগ লিফোপার বা আঁকাবাঁকা পাতা ফড়িং এবং রয়েছে থ্রিপস। দর্শক, চতুর্থ পর্যায়ে রয়েছে ধানের কাণ্ড শোষক পোকা, অর্থাৎ যেই পোকাগুলো ধানের গাছ বা কাণ্ড থেকে রস চুষে খায় সেগুলোকে বলে কাণ্ড শোষক পোকা। এই কাণ্ড শোষক পোকাগুলোর মধ্যে রয়েছে ধানের বিপিএস বা ব্রাউন প্লান্ট হোপার বা বাদামি গাছ ফড়িং, এছাড়াও রয়েছে ডব্লিউবিপিএস বা হোয়াইট বেকড প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছ ফড়িং এবং মিলিবাগ বা ছাত্রা পোকা। দর্শক, এছাড়াও রয়েছে ধানের দানা শোষক পোকা। আপনারা জানেন ধানের ছড়ায় যখন ধানের মধ্যে দুধ চলে আসে তখনই একটা পোকার আক্রমণ হয়, সেটা হচ্ছে ধানের গান্ধী পোকা। এই গান্ধী পোকা ধানের দুধ অবস্থায় আক্রমণ করে এবং দানা থেকে রস চুষে খায়, এই জন্যই এটাকে বলা হয় দানা শোষক পোকা। এরপরে রয়েছে ধানের শীষকাটা পোকা। শীষকাটা পোকার মধ্যে একটি পোকাই, সেটা রয়েছে ধানের শীষকাটা লেদা পোকা। ধানের কোন পোকাগুলো কোন পর্যায়ে কোথায় আক্রমণ করে, কিভাবে আক্রমণ করে আপনারা জেনে নিলেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিস্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।